আসসালামু আলাইকুম, Nafis gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানের নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানের সূর্য ডিম বা মিয়াজাকি আমের যত্ন এবং পরিচর্যা নিয়ে কথা বলবো। নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে মাশাআল্লাহ বেশ কিছু ভ্যারাইটিতে, তার মধ্যে বেশ বেশ কিছু ভ্যারাইটির মধ্যে তার মধ্যে সূর্য ডিম পৃথিবীর অন্যতম বিখ্যাত আম সূর্য ডিম বা মিয়াজাকি আম, যেটা জাপানের মিয়াজাকি শহরে হয়। মিয়াজাকির নাম অনুসারে মিয়াজাকি বা সূর্য ডিম আম বলা হয়। তো নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে এটি বেশ কিছু ফলন হয়েছে। তো আমি বেশ কিছু গাছের ফলন নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত বড় ফলন, গাছে থোকায় থোকায় ফলন দেখুন। তো আপনারা এইভাবে আপনাদের ছাদ বাগানে যদি যত্ন এবং পরিচর্যা করেন, বিশেষ করে দেখেন নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানের অন্য একটি গাছে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এছাড়াও এই দেখুন এই গাছটিতেও অনেক ফলন। তো আপনারা মুকুল আসার আগেও পরে যত্ন এবং পরিচর্যা করবেন। মুকুল আসার আগে সাইপারমেথিন গ্রুপের অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ওষুধ গাছে স্প্রে করে দিবেন। সাথে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিবেন। মুকুল আসার পর যত্ন এবং পরিচর্যা করবেন। মুকুল আসার পর যখন আমের গুটি বেঁধে যাবে, আমের গুটি যখন বড় হয়ে যাবে, একটু একটু মার্বেল আকৃতির হবে, তখন আবার সাইপারমেথিন বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা গাছে স্প্রে করে দিবেন। এরপরে আপনারা গাছে যখন মার্বেল আকৃতির হয়ে যাবে, তখন আপনারা গাছে জৈব খাদ্য, বিশেষ করে ছাদ বাগানি ভাইরা আপনারা জৈব খাদ্য প্রদান করবেন। জৈব খাদ্য যদি প্রদান করেন, জৈব খাদ্যের মধ্যে আপনারা জৈব সার, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যে কোনো এই ধরনের সার দিলেই হবে। তো জৈব সার দিলে আপনাদের গাছের ফলনগুলো মিষ্টি হবে। তো আপনারা এইভাবে যত্ন এবং পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের গাছে এইভাবে থোকায় থোকায় ফলন আসবে। মাশাআল্লাহ ফলের সাইজ দেখুন অনেক বড়, কত বড় সাইজ দেখুন এগুলি। এই এই ফল এই ফলটি দেখুন মাশাআল্লাহ অনেক বড়। তো এইভাবে দেখুন আস্তে আস্তে কালার আসা শুরু হয়েছে। তো এইভাবে আপনাদের গাছেও কালার আসবে। তো যত্ন এবং পরিচর্যা করলে ইনশাআল্লাহ জাপানে নয় বাংলাদেশেও এই ধরনের বিদেশি ভ্যারাইটির আমের ফলন হবে। যত্ন এবং পরিচর্যা করবেন, এইভাবে থোকায় থোকায় আপনারাও ফলন পাবেন। আল্লাহ হাফেজ।